একদল সন্ত্রাসী এসে অতর্কিতভাবে হামলা করে। হামলা করলে ওইখানে হচ্ছে আমরা যখন মেয়েরা সেভ দিতে গেলাম বা তখন হচ্ছে মেয়েদের গায়েও নির্লজ্জভাবে হাত তুললো তারা এবং লাথি মারছে। দুটো মেয়ে অলরেডি গুরুতর আহত এবং আমাদের ৮ জন মতো হচ্ছে আহত হয়েছে। আর দুজন গুরুতর আহত হয়েছে, তারা খুলনা মেডিকেলে ভর্তি আছে। পার্স হারিয়ে গেছে, পার্সের ভিতরে 20,000 টাকা ছিল এবং বিভিন্ন দরকারি কাগজপত্র ছিল এবং আমার হাত থেকে ব্রেসলেট নিয়ে গেছে আর নাজমুলের হচ্ছে গলা থেকে চেন নিয়ে গেছে একটা স্বর্ণ। আর হচ্ছে খালিদকে ছুরি মারছে, ওর হচ্ছে প্যান্টে ছুরি মারছে, পেছনে ছুরি মারছে, সামনের দিকে ছুরি মারছে।
ভাই আহত কেন? প্রশাসন জবাব চাই। আমার বোন আহত কেন? প্রশাসন জবাব চাই। এ আপোষ না সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম। এ আপোষ না সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম। এ দালালি নাকি রাজপথ, রাজপথ রাজপথ। দালালি নাকি রাজপথ, রাজপথ রাজপথ।
কি আছে? আমরা কি হারিয়ে গেছি? আমার ভাই আহত কেন?